আল্লাহর একজন বান্দা আমাদের আগে জেল থেকে বিদায় নিয়েছে, দুনিয়ার জীবন ছেড়েছে। কারারক্ষী আমার বলছিল, হুজুর এই লোকটার যেদিন ফাঁসি হবে, সন্ধ্যাবেলা আমার ডিউটি শুরু হয়ে গেল। ওনারে বললাম, স্যার মাত্র আর তিন ঘন্টা আছে, আপনি প্রস্তুতি নেন। উনি আমারে বলছে, কারারক্ষী ভাই এখনো তিন ঘন্টা আছে, আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই। দেখলাম ঠিক ঘুমিয়ে গেল। নয়টার সময় আমরা ডাক দিলাম, ওঠার পরে গোসল করে ওযু করে নামাজ দুরাকাত পড়ে আমারে বলছে চলেন। সুন্দর জামা কাপড় পরে মনে হচ্ছে লোকটা শ্বশুর বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। কারারক্ষী তোরাব আলী চোখের পানি ফেলে দিয়ে বলছিল, হুজুর আমার তো আশ্চর্য লাগে, যার তিন ঘন্টা পরে ফাঁসি, সে লোকটা বলছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই, ঠিক দেখলাম ঘুমিয়ে গেল। লোকটার ঘুম আসলো কি করে আমার মাথায় ধরে না।